আমেরিকার সরবরাহকৃত দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে ইউক্রেন প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে 19 নভেম্বর এই হামলার তথ্য জানানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন ব্রিয়ানস্ক অঞ্চলে এই ক্ষেপণাস্ত্র হামলা চালায়। 5টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ একটি সামরিক স্থাপনায় পড়লে সেখানে আগুন ধরে যায়। দ্রুত সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার বিষয়টি ইউক্রেনের সংবাদ মাধ্যমেও উঠে এসেছে। তবে ইউক্রেনের সরকার এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, সীমান্ত থেকে প্রায় 100 কিলোমিটার দূরে ব্রিয়ানস্ক অঞ্চলের কারাচেভ শহরের কাছে একটি গোলাবারুদের গুদামে হামলা চালানো হয়েছে। হামলার পর সেখানে 12টি বিস্ফোরণ ঘটে। সামরিক সূত্রের বরাতে ইউক্রেনের সংবাদ মাধ্যম বলছে, এই হামলায় যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে।